একজন নবীর গায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি যুবকদের চল্লিশ জন যুবকদের শক্তি একজন নবীদেরকে আল্লাহ পাক দান করে। এক সর দিলে আরেক সরে জায়গা থাকতো না। সুবহানাল্লাহ কর। ফেরেশতারে সর মারছে, সহিহ হাদিস। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর দিয়া চোখ উড়াই লাইছিল। সুবহানাল্লাহ কইবেন না? আজরাইল আইছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, আইসা বলতেছে আসসালামু আলাইকুম। মুসা আলাইহিস বলে ওয়া আলাইকুম আসসালাম। মুসা আলাইহিস সালাম বলছে আপনি কেন আসছেন? কয় আমি আপনাকে মৃত্যু দিতে আইছি। কি দিতে আইছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবছে এটা মনে হয় ফেরাউনের লোক টোক আমার মারতে আইছে, আর দেরি করেন না, হ্যাঁ আমার তুই মারতে আইছ, সাথে সাথে একটা ঘুষি মারছে। আজরাইলের এক চোখ একটা নিচের দিকে উপরে উঠে গেছে। সুবহানাল্লাহ কয়। আজরাইলে কয় কিরে, দুনিয়াতে কত মানুষের কাছে গেছি, মানুষ আমার দিকে মুততে দেয়, আর ওই যে আমারে ঘুষিতে চোখ উঠাইলেছে এটা কেমন দেয়? আল্লাহর কাছে গেছি, আল্লাহ গো আর আমি এই আজরাইলগিরি করতাম না। আল্লাহ কয় কি হয়েছে? কি হয়েছে দেখেন না। আল্লাহ কয় আজরাইল আবার যা, গিয়া বল আপনি যদি দুনিয়াতে থাকতে চান আল্লাহ পাক পাঠিয়েছে, তাহলে ওই যে আপনার বকরি আছে, ওই বকরির শরীরে আপনি হাত রাখেন, আপনার হাতের নিচে যত পশম থাকবে তত বছর আল্লাহ আপনাকে আবার হায়াত বাড়ায় দিবে। আবার যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ইতিমধ্যে আল্লাহ পাক আবার আজরাইলের চোখ বালা করে দিছে। সুবহানাল্লাহ। আজরাইল আবার এসে বলছেন হে আল্লাহ পয়গম্বর মুসা, আপনি যদি দুনিয়াতে থাকতে চান তাহলে এই বকরির উপর হাত রাখেন, এই হাতের নিচে যত পশম থাকবে তত বছর হায়াত আল্লাহ পাক আপনাকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এবার বুঝতে পারলেন, হায় হায় রে কারে ঘুষি মারছিলাম, এটা যে আজরাইল। কারণ আজরাইল কিন্তু নিজের আকৃতি ধারণ করে মানুষের কাছে আসে না, বিভিন্ন আকৃতি ধারণ করে আসে। তো মুসা আলাইহিস সালাম মনে করছিলেন যে ফেরাউনের লোক বুধ, এই কারণে ঘুষা মারছেন। এখন যেহেতু বুঝতে পারছেন আল্লাহ পাঠাইছে, আপনি যদি দুনিয়াতে থাকতে চান তাহলে এই পশুর গায়ে হাত দেন, হাতের নিচে যত পশম থাকবে তত বছর হায়াত আল্লাহ পাক আপনাকে বাড়িয়ে দিবে। এবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন কি করলাম রে, এটা তো মানুষ নয়, এটা হলো আল্লাহ পাকের ফেরেশতারা, আমি কি করলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আজরাইলকে ডাক দিয়ে বলে, আরে আজরাইল, আমি যদি পশুর গায়ে হাত দেই, হাতের নিচে যত পশম থাকবে এত বছর আমার আল্লাহ আবার হায়াত বাড়িয়ে দিবেন, তারপরও কি আমাকে আবার মৃত্যুবরণ করতে হবে কিনা? আজরাইল ডাক দিয়ে বলে হ্যাঁ, তারপর আপনাকে আবার মৃত্যুবরণ করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, তারপরও যেহেতু আমাকে মৃত্যুবরণ করতে হবে, সুতরাং পরে মরবো কেন, এখনই মইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে চলে যা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, ওই কিবতি লোকের ফেরাউনের বাহিনীর একটা গুসা মারছে, ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাই, একটা গুসা মারার সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই আরেকটা কথা বলি, এই ফেরাউন একদিন একটা সর দিছিল। সুবহানাল্লাহ কর। ফেরাউনের বাড়িতে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটকালে থাকতে লাগলেন, একদিন ফেরাউনে যতই হোক সুন্দর সন্তান না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত সুন্দর ছিলেন, নবীরা তো এমনিতেই সুন্দর থাকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও সুন্দর, চাঁদের চাইতে বেশি সুন্দর, ফুলের চাইতে বেশি সুন্দর। তো ফেরাউনে রাগে না তাকায় না, একদিন তাকাইছে, তাকাইছে দাহারি কি সুন্দর ফোলাটা রে, খামা কাহার লাগে শত্রুতা আমি করতেছি। তো একদিন কোলে লইছে, লইয়া কাছে নিয়ে একটা সুমা দিতে লইছিল, কারণ বাচ্চারা সুন্দর হইলে মানুষ কোলে একটা সুমা দেয়, কথা বলে ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনে কোলে নিয়ে আস্তে আস্তে করে একটা সুমা দিতে লইছিল, যেই মাত্র মুখটা কাছাকাছি নিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠাস করে সর মারছে। ফেরাউনে ঈশ্বর খাই মা গো মা, এটা কি রে, এটা কি ছোট মানুষের সর? আমার তো মনে হয় এটা হামাদা বাড়ি মারছে। সুবহানাল্লাহ। ফেরাউন এই সর খাইয়া আসিয়ারা ডাক দিয়েছে, আসিয়া এদিকে আসো, আমার জীবনে দেখি না এমন ছোট্ট সন্তানের সর এত জোরে লাগে, আমার তো মনে হয় সর দেয় না, হ্যাঁ হামাদ আমার বাড়ি মারছে, করছে কি তাড়াতাড়ি ছুরি ডালাও, হ্যাঁ রে এখনো জব করে এলাম। আসিয়া কইতে কোন কি ছোট মানুষ, আমার যদি কত সর আমি তো কিছু কই না, আপনি একটা সর খাইয়া এমন করতেছেন। ফেরাউনে কয়, আসিয়া গো, আমি যেই সর খাইছি এটা কোনো সাধারণ সর না, আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ হামাদা বাড়ি মারছে। আসিয়া কয়, আপনি এমনই কো, এই কারণে আপনার লোক আমার মিলে না। আরে হ্যাঁ যে ছোট মানুষ, হ্যাঁ যে ছোট, হ্যাঁ যে বুঝছে না, এটা আমি বুঝবো কেমনে? আসিয়া কয়, দেখেন ছোট যে, এটা একটা পরীক্ষা করেন আপনি। কি পরীক্ষা? এক পাত্রের মধ্যে স্বর্ণের একটা টুকরা রাখেন, আর এক পাত্রের মধ্যে আগুনের একটা টুকরা রাখেন, দেখেন এই ছোট্ট মুসা কোনটা গিয়ে ধরে। ফেরাউন তাই করলো, এক পাত্রের মধ্যে স্বর্ণ আর এক পাত্রের মধ্যে আগুনের কয়লা রেখে দিল। মুসা আলাইহিস সালাম আগুনটারে লইয়া একেবারে মোহ দিয়া লাইছে। সুবহানাল্লাহ কোন।
আসিয়া ডাক দিয়ে দেখছেন এই সন্তানদের বুঝে না, বুঝতে তো স্বর্ণটা গিয়ে ধরতো। দেখেন আগুন দইরা শুধু ক্ষান্ত হয় না, মুখ দিয়া লাইছে। ফেরাউন কয় এমনি তো ঠিকই আছে, কিন্তু হ্যাঁ যে সর দিছে, সরতে মনে হয় না, হ্যাঁ যে ছোট মানুষ, আমার তো মনে হয়েছে হাই আমার শত্রু। আল্লাহ ডাক দিয়ে বলে, ওই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে জান্নাতি যুবকদের চল্লিশ জন যুবকদের শক্তি দিয়া থাকি। আর ফেরাউন যেহেতু মুশরিক ছিল, কাফের ছিল, সুতরাং এই নাপাক মুখে আমার পয়গাম্বরের জবানে মুখে চুমা দেওয়ার শক্তি ফেরাউনকে আমি আল্লাহ পাক দেই নাই। বিদায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ বলছি দে একটা সর দে, সর দিয়ে হার মুখটা ঘুরাই দে। বলে সুবহানাল্লাহ। তো এমন শক্তি ছিল প্রিয় ভাইয়েরা আমার, যেই কথাটা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শহরে বের হইয়া দেখলেন দুইজন যুবক তারা ঝগড়া করতেছে। একজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের লোক, আরেকজন ফেরাউনের বংশের লোক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফেরাউনের বংশের লোককে প্রতিহত করার জন্য, নিজের লোককে সাহায্য করার জন্য একটা ঘুষা মারছিলেন। ফাওকাজাহু মুসা ফাখাযা আলাই, সাথে সাথে ঘুষা খাইয়া ওখানেই শেষ। কিন্তু যেমনি হোক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইচ্ছা ছিল না এই লোকটা মারা যাক, কিন্তু একটা ঘুষা খাইয়া টিকতে পারে না, ইলেভেন ডিস্টিল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গা। এখন মুসা করবে কি? কিন্তু তারপরও এই কাজটা যে ভালো হয় নাই, এইটা তো একজন পয়গাম্বর জানে, কথা বলেন ঠিক কিনা? তখন পয়গাম্বর কি বলছেন শুনেন।
قال هذا من عمل الشيطان إنه لكم عدو مبين।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ক্বালা হাযা মিন আমালিশ শাইতান, এই কাজ তো শয়তানের কাজ। ইন্নাহু আদুউম মুদিল্লুম মুবিন, নিশ্চয়ই শয়তান হলো মানুষকে পদভ্রষ্টকারী। শয়তান মানুষের শত্রু নাকি বন্ধু? শত্রু নাকি বন্ধু? যারা কয় না হাগো মনে বন্ধু, শত্রু নাকি বন্ধু? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, এই কাজ তো মানুষের কাজ না, এই কাজ হলো শয়তানের কাজ। আর শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু এবং মানুষকে পদভ্রষ্টকারী। তখন তিনি এই কাজটা যে খারাপ হইলেন, সাথে সাথে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা সূরাতুল কসাসের ষোলো নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফার লাহ।
আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি, আল্লাহ গো আমি নিজের নফসের উপর জুলুম করে ফেলেছি, ফাগফিরলি, আমারে মাফ করে দাও। আল্লাহ বলছেন ফাগফার লাহু, যা মুসা আমি তোমারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে অনিচ্ছা সত্ত্বেও ঘুষি দেওয়ার কারণে একটা লোক মারা গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটার জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক মাফ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে আমাদের যদি ভুল হয়ে যায়, ইচ্ছাই হোক অনিচ্ছা হোক, আমাদেরকে ক্ষমা চাইতে হবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় ভাইরা আমার।